এই দেখো আকাশে পরি উঠছে।
এই কাঠগুলো জ্বলবে তাই কি খবর জানো?
ও পাতা একটু একটু করে দিতে থাকো, জ্বলতে থাকবে।
জ্বলবে তো।
হ্যাঁ,
বরকে দেখো কি কাজে লাগিয়েছে, এই দেখো।
Welcome,
কিছু বলবে?
গুড মর্নিং বন্ধুরা। Hello guys, WhatsApp, Facebook, Instagram, Jhargram, Medinipur, Chandipur, Nandigram, Howrah, Kolkata. আশা করি সবাই ভালো আছো। দেখো সকালটা সুন্দরভাবে আমাদের দিনটা শুরু হয়েছিল। আমাদের গাছের পেয়ারাতে একটা দেখো পাখি খেতে এসছে, এত সুন্দর লাগছিল দৃশ্য, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা অবশ্যই আমাদের সাথে থেকো ব্লগটাতে শেষ পর্যন্ত। আর সবাই খুব ভালোবাসা দিচ্ছ, তোমাদেরকে আবার একবার মন খুলে ধন্যবাদ। সবাই অবশ্যই ভিডিওতে লাইক করবে, কমেন্ট করবে, পারলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো সকাল সকাল আমরা উঠে এই দৃশ্য দেখতে দেখতে রেডি হয়ে যাচ্ছিলাম। আমরা এবারে যাব সুরাজকে স্কুল দিতে। <laughs> বসে বসে খাচ্ছিল পেয়ারা। চলো স্কুলে। গাইস দেখো তোমাদেরকে আকাশের পরি দেখাবো, আকাশের পরি। এই দেখো আকাশের পরি দেখেছো? এই দেখো পরি উড়ছে আকাশে। এই দেখো আকাশে পরি উড়ছে। এই দেখো পরি উড়ছে আকাশে, পরি উড়ছে, উড়ন্ত ঘুরন্ত পরি। সঙ্গে সঙ্গে সুরাজের বাসও এসে গেছে। সুরাজ যাবে স্কুল। আর আজকে আমাদের উনুনে রান্না হচ্ছে,
আর রাঁধুনিটাকে দেখাও,
রাঁধুনি হচ্ছে
master chef.
Master chef, master.
জ্বলবে উনুন, জ্বলবে তো?
হ্যাঁ কেন জ্বলবে না?
উনুনটা
এখানে সব জ্বালন টালন রাখা আছে।
উনুনটা আমি জ্বালতে পারি না।
আর এখানে আমাদের সব কাটাকুটি বাটাকুটি হয়ে গেছে।
এটা মাছ হবে, এটা চাটনি হবে, এটা শাক হবে, এটা ঢেঁড়সের ঝাল হবে।
ও চলে গেছে উনুন।
জ্বলে গেছে।
ওয়াও ওয়াও,
আর আমাদের দেখাও লোহার কড়াই রান্না হয়।
লোহার কড়া রান্না,
এটা কিন্তু কালো বলে তোমরা ভেবো না আমরা ময়লা জিনিসে খাই, এটা হচ্ছে লোহার কড়া, আয়রন, পুরো পিওর আয়রন কড়াই।
আয়রন কড়া, দেখেছ? এই হচ্ছে উনুন।
জ্বলবে তো?
কি গো এগুলো?
পাথর।
কি জাল দেবো আমি নিজেই জানি না। এই কাঠগুলো জ্বলবে নাকি কি ভগবান জানে।
ও পাতা একটু একটু করে দিতে থাকো, জ্বলতে থাকবে।
জ্বলবে তো,
হ্যাঁ,
আর ধুমা গন্ধ হয়ে যাবে না।
ধোঁয়া গন্ধ হবে না। এ পাশে দেখো জঙ্গল আছে আমাদের, জঙ্গল দেখতে পাচ্ছি, জঙ্গল।
আজকে আমি যদি কালো হয়েছি, সন্ধ্যেবেলা আমাকে পার্লারে নিয়ে যেতে হবে, মনে থাকে যেন। ঠিক আছে বলো কড়াটা।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে একদম।
হুম, আজ খারাপ হলেও বলবে ভালো হয়েছে।
হুম, এ পাশে দেখো আমাদের জঙ্গল আছে, এই দেখো, দেখছো কত সুন্দর লাগছে জঙ্গল। এই সাইডে তো পুরো জঙ্গলই জঙ্গল। আর আর এখানে উনুনে রান্না হচ্ছে। Wow, উনুন তো জ্বলে, just looking like a wow.
Just looking like a wow. এটা তেলের সবজি,
তুমি কি রান্না করবে?
মাছের ঝাল।
মাছের ঝাল,
মানে আমি শাক রান্নাটা ভালো পারি না, মা এসে হয়তো করবে, আমি এসে
আলু ভাতে, বেগুন পোড়া।
না মাছের ঝাল হবে, ঢ্যাঁড়সের ঝোল, না মাছের ঝোল হবে, ঢ্যাঁড়সের ঝাল হবে, শাকের তরকারি হবে, চাটনি হবে।
এই ধোঁয়া উঠছে,
তাও না চলবে,
এটা জ্বলছে। ওয়াও, দেখেছ? দেখো খালি।
কি হবে কে জানে।
এখানে আছে ঘুঁটে, ঘুঁটে মানে গোবরের ঘুঁটে। আর এখানে আছে জ্বালন,
এগুলো কিন্তু আমাদের সব বাগানের জ্বালন, আমরা কিন্তু জ্বালন কিনে জানি।
আর এগুলোতে পাতা। আর এখানে আর একটা উনুন আছে, এটা এটা ভাড়া যায়, এটা ভাড়া যায়, এটা পাঁচ হাজার টাকা পার ডে ভাড়া।
এখানে একটা উনুন আছে, এখানটা একটা উনুন আছে।
আর এখানে উনুনটা পাঁচশো টাকা ভাড়া। আর এটা পার্মানেন্টলি উনুন। এটা ভালো জ্বলছে তো।
ভালোই জ্বলছে বলো,
হ্যাঁ, কত সুন্দর জ্বলছে।
কোন জ্বলে যাবে।
ফোন চলে যাবে নাকি?
হ্যাঁ তুমি উনুনে ঢুকিয়ে দিচ্ছ তো,
ফোন জ্বলবে না, খুব সিস্টেম।
ঠিকই জ্বলছে বলো।
হ্যাঁ, খুব সুন্দর জ্বলছে
তাহলে আমি পেরে যাবো বলো।
অবশ্যই।
এইগুলো জ্বাল দেবো,
এগুলো কি বলতো?
এগুলো তাল গাছের,
হ্যাঁ, তাল গাছের এগুলো।
সেই মোচা মোচা।
হুম, মোচার।
বাবা বলা বলেছে চাউমিন হবে,
চাউমিন,
চাউমিন এনে
মাছ ভাজা হচ্ছে, আলু ভাতে বেগুন পোড়া,
আলু ভাতে ডাল সব থেকে ভালো খাবার, আর মাছ ভাজা।
মাছ ভাজা।
বলো।
হ্যাঁ বাহ সুন্দর হয়েছে। চলো চিমনিটার অবস্থা দেখো, একে পরিষ্কার করতে হবে। এগুলো সব খুলে, প্যাঁচ আছে খুলে পুরো পরিষ্কার করতে হবে, নাহলে খারাপ হয়ে যাবে।
গুড আফটারনুন সবাইকে। আজকে হচ্ছে ছুটির দিন, রান্না বান্না শেষ। আরে দেখো ছুটির দিনেও বরকে ছুটি দিতে নেই, এটা হচ্ছে বইয়েদের পলিসি। বরকে দেখো কি কাজে লাগিয়েছে, এই দেখো বাড়ির চিমনিটার অবস্থা পুরো খারাপ হয়েছিল, মানে যত বছরের চিমনি তত বছর ক্লিন হয়নি। দেখতে পাচ্ছ তোমরা? দেখি একবার দেখিয়ে দিই, পুরো অবস্থা খারাপ। সেটা আজ হচ্ছে ক্লিন। খাটাচ্ছি খুব।
না এটা পুরোটা ক্লিন হবে, তোমার দেখবে পুরো লুকটা। আবার এটা বেঁচে দেবো ওএলএক্সে,
দেখো মানে সত্যি অবস্থা খুবই খারাপ। আচ্ছা চিমনির সুইচটা কি বন্ধ আছে? একবার দেখে আসি তো।
দেখে না।
তুমি আবার আমার মতো না পড়ে যাও।
না না
না না নয়, সাবধানে করো, আমার মতো নাহলে আচার খাবে। আমি তো এই পজিশনেই আচার খেয়েছি,
তোমার তো এর জন্য বলেছ।
তুমি বীজ জন্যে খাবে।
হ্যাঁ তুমি এর জন্য
তোমাকে আজ কি খুব খাটাচ্ছি।
না, এসিটাও ওটা করতে।
এসিটা নয়, চিমনির পরে হ্যাঁ এসিটা করবে করতে হবে। তারপরে অনেক টুকটাক না বাড়িতে কাজ থাকে যেটা আমরা সারা সপ্তাহ করতে পারি না।
আর এটা এটা চিমনিটা এখন মিস্ত্রি ডেকে করলে এখন চা পাঁচশো হাজার টাকা নিয়ে নেবে।
হ্যাঁ তাদের পাঁচশো হাজার টাকা আমাকে দেবে, আমি তোমাকে সুন্দর করে রান্না বান্না করে খাওয়াবো।
আজ পাঁচশো টাকা রোজ থাকবে আমার আজকে।
ক টাকা চাই বলো না। বিকেলে আর একটা কাজ আছে, আজ ছুটি তো আমাকে নিয়ে ঘুরতে বেরোবে না।
হ্যাঁ আমার তো সব পয়সা পয়সা ফুটিয়ে দিচ্ছ তুমি সব।
দেখো তোমাদের যদি কারো চিমনি পরিষ্কার করার থাকে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, তিনশো টাকা রোজে পাঠিয়ে দেবো।
ইয়েস
আরে দেখো সুরাজ মাইতি, আজ সুরাজ মাইতিও প্রচুর কাজকর্ম করেছে। কি কি করেছে সুরাজ মাইতি? তো সুরাজ হচ্ছে লেবার ছিল আজকে বাড়িতে, একটু বাড়ি গোটা বাড়ির অনেক গাছপালা ছিল ক্লিন করা হয়েছে, তো সেইটা সুরাজ মাইতি অনেক হেল্প করেছে আমাদেরকে। বলো
হ্যাঁ গাইস,
নেটটা কোথায় রাখলে চিমনির?
বাইরে, ওটা বাইরে গিয়ে পরিষ্কার করো।
ও হ্যাঁ, এই দেখো, এই গা না, ওই তো সাদা ঝকঝক করছে। এই দেখো, এটা হচ্ছে বাইরের জালিটা, দেখো এই যে, এটা কিন্তু কালোই কালার।
হুম
হ্যাঁ, আমাদেরটা এবার স্টিল বলো, মানে আমরা যে ফ্ল্যাটে থাকতাম তখন এটা স্টিল, কিন্তু এটা কালারটাই ব্ল্যাক, কিন্তু এটাই যে কতটা তেল হয়ে আছে বোঝা যাচ্ছে না।
হুম
ভালোই তেল আছে, হ্যাঁ?
হ্যাঁ,
ফেলে নাও না, নিচে ফেলে দাও, নিচে ফেলে দাও। হ্যাঁ
পুরো ময়লা হয়ে আছে।
হ্যাঁ, দারুণ লাগবে। বাবু
welcome.
কিছু বলবে?
তোমাদের বাড়িতে এরকম করে ঘরের চিমনি তোমরা
থাকলে আমাকে জানাতে পারো,
কাজ করতে পারো, বেকার মিস্ত্রিকে একদম ডাকবে নি, ওরা ফুটি দিয়ে পালিয়ে যাবে।
আমাকে জানাতে পারো, তাই তো? আমাদের চিমনি পরিষ্কার কমপ্লিট, পুরো ঝকঝক করছে শুনতে, দেখো।
হুম,
এখানে দেখো দেখো কত ময়লা ছিল,
হ্যাঁ, পুরো তেল জ্যাপজ্যাপে ছিল, একদম clean.
পুরো Clean.
Thank you so much.
yes Yes,
মিস্ত্রির রোজ হচ্ছে দুপুরে মাংস ভাত, তোমার থেকেও ঝকঝক করছে।
হ্যাঁ,
তোমার গায়ে তবু একটু আধটু নোংরা আছে, এখনো স্নান হয়নি।
কালো সোনা।
কালো সোনা,
আচ্ছা,
ব্ল্যাক গোল্ড, দারুণ লাগছে দেখো।
আজ বাড়িতে হাউস ওয়াইফের সাথে সাথে হাউস হাজব্যান্ডকেও অনেক কাজ করতে হলো। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আগামীকাল দেখা হচ্ছে ঠিক সকাল দশটায়। ততক্ষণ নিজেদের খেয়াল রেখো, ভালো থেকো, টাটা।